আসসালামু আলাইকুম। একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, কবুতরকে ধান খাওয়ানো যাবে কিনা, এই যে ধান। তো আমি আপনাকে এক কথায় বলবো, ধান খাওয়ালে কবুতর কোনো সমস্যা নাই, তবে আপনি একে সতর্কতার সহিত ধান খাওয়াতে হবে। ধান খাওয়ালে কবুতরের চর্বি কাটে এবং ধান আপনাকে অবশ্যই মাঝে মধ্যে খাওয়াতে হবে। মিক্সার ধান থাকলে অবশ্যই ভালো, মানে খাবারের সাথে ধান মিক্স থাকলে, এককভাবে ধান খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। তবে ধান খাওয়ানোর সময় আপনাকে কিছু বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে। কি কি বিষয় সতর্ক থাকতে হবে, এই জিনিসটা আমি আপনাদের এখনই ক্লিয়ার করে দিচ্ছি। সতর্কতা হলো, কবুতর ধান খাওয়ার পরে তার মুখে কিন্তু ধান আটকায় যায়, যেটাকে আমরা জামি বলি, মানে মুখের উপরের অংশে একটু ফাঁকা থাকে, এখানে চট করে ধান আটকায় যায়। আর আটকায় গেলে কিন্তু কবুতর হা করে থাকে, খেকড়াইতে থাকে। এই লক্ষণ দেখে কিন্তু আপনাকে কবুতর বের করে দিতে হবে। যদি বের না করেন তাহলে ধান আটকায় ওখানে কিন্তু আপনার পচতে থাকবে মুখ, এবং সে অনেক রোগে আক্রান্ত হয়ে মারাও যেতে পারে। সুতরাং ধান খাওয়ানোর পরে আপনাকে মাঝে মধ্যে খেয়াল করবেন যে কবুতর এরকম প্রবলেম হচ্ছে কিনা, মানে মুখে ধান আটকাইছে কিনা। আর এক্ষেত্রে সাধারণত হয় কি, কাঁচা ধানটা খাওয়ালে, কিছু ধারালো ধান আছে, ওই ধান খাওয়ালে সাধারণত এই প্রবলেমটা হয়। তো এটা হচ্ছে শুকনা একেবারে ভাজা ভাজা একটা ধান, তো এই ধান খাওয়ালে মোটামুটি সমস্যা না হওয়াটাই মোটামুটি ধরা চলে। তো আশা করি ধান খাওয়াতে অবশ্যই সতর্কতার সাথে ধান খাওয়াবেন। আর পরামর্শটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।